আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। ময়মনসিংহ বর্তমানে একটি বিভাগীয় শহর এবং কিশোরগঞ্জ ময়মনসিংহ বিভাগের পূর্ব দক্ষিণ দিকে অবস্থিত। আমরা ভোর 7টায় রওনা করে 10টার মধ্যে কিশোরগঞ্জে পৌঁছে যাই। সকালে কিশোরগঞ্জের তাজ রেস্টুরেন্টে নাস্তা করে আমরা চলে যাই পাগলা মসজিদ দেখতে। পাগলা মসজিদ বাংলাদেশের কিশোরগঞ্জ শহরের হারোয়া এলাকার নরসুন্দা নদীর তীরে অবস্থিত একটি বিখ্যাত ও অত্যন্ত জনপ্রিয় মসজিদ ও ইসলামী কমপ্লেক্স। এটি একটি তিনতলা বিশিষ্ট আধুনিক স্থাপত্যশৈলীর মসজিদ। এতে একটি সুউচ্চ মিনার এবং মনোরম তিনটা গম্বুজ রয়েছে। এটি মূলত এর দান বাক্সে জমা হওয়া বিপুল পরিমাণ অর্থ, স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রার জন্য বিখ্যাত। প্রতি 3 মাস পর পর এই দান বাক্সগুলো খোলা হয় এবং প্রতিবারই কোটি কোটি টাকা পাওয়া যায়, যা প্রায়শই রেকর্ড সৃষ্টি করে। মসজিদটি বর্তমানে সরকারি ওয়াকফ এস্টেটের মাধ্যমে পরিচালিত হয়। এর আয়কৃত অর্থ মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের উন্নয়ন সহ জনকল্যাণমূলক কাজে, যেমন জটিল রোগীদের চিকিৎসাতেও ব্যয় করা হয়। পাগলা মসজিদ দেখা শেষ করে পায়ে হেঁটে আমরা মসজিদের নিকটেই গুরুদয়াল সরকারি কলেজ, সেখানে চলে যাই। কলেজটির প্রতিষ্ঠাতা গুরুদয়াল সরকারের নাম অনুসারে নামকরণ করা হয়। এটি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা একটি প্রতিষ্ঠান। কলেজের বিশাল ক্যাম্পাস, ঐতিহাসিক ভবন এবং সংলগ্ন নরসুন্দা নদীর তীরে এটিকে একটি মনোরম স্থান করে তুলেছে। তার পাশেই কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় অবস্থিত। পূর্বে এর নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ। 2025 সালে 16ই জানুয়ারি এটি কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় নামে নামকরণ করা হয়। এটার ভিতর একটি শতবর্ষী বা তার চেয়েও বেশি হবে একটি বট গাছ আছে, যেখানে দাঁড়িয়ে আমরা ভয়েস অফ ময়মনসিংহের তিনজন পরিচালক একটা ছবি তুলি। এটি গুরুদয়াল সরকারি কলেজের সামনে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। নরসুন্দা লেক সিটির পাশেই আছে মুক্ত মঞ্চ। 2012 সালে নরসুন্দা নদী খনন ও সৌন্দর্য বর্ধনের প্রকল্পের কাজ শুরু হয়ে 2016 সালে শেষ হয় এবং তার অংশ হিসাবেই এই মুক্ত মঞ্চটি তৈরি হয়।
এই মুক্তমঞ্চ কিশোরগঞ্জ শহরের একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক সভা, জনসমাগম অনুষ্ঠিত হয়। এর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে কৃষ্ণচূড়ার সময়ে এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। মুক্তমঞ্চ দেখা শেষ করে আমরা একটি ইজি বাইক নিয়ে চলে যাই কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী আরেকটি জায়গা শোলাকিয়া ঈদগাহ ময়দান, যা বাংলাদেশের একটি অত্যন্ত সুপরিচিত ও ঐতিহ্যবাহী স্থান। এটি কিশোরগঞ্জ জেলা শহরের পূর্ব প্রান্তে নরসুন্দা নদীর তীরেই অবস্থিত। প্রতি বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে এখানে বিশাল আকারে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এই জামাতে অংশগ্রহণের জন্য দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মুসল্লি সমবেত হন। বর্তমানে মাঠটির আয়তন প্রায় 7 একর। এখানে প্রায় 265টি কাতারে লক্ষাধিক মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। শোলাকিয়া মাঠ ধর্মীয় ঐতিহ্যের প্রতীক। বিশালতা ও লাখো মুসলিমের মিলন ক্ষেত্রের কারণে বাংলাদেশের ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। শোলাকিয়া মাঠ ভ্রমণ শেষ করে আমরা চলে যাই ঈশাখার জঙ্গলবাড়ি। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার কাদির জঙ্গল ইউনিয়নে অবস্থিত জঙ্গলবাড়ি দুর্গ ছিল বাংলার 12 ভূঁইয়াদের প্রধান মসনদে আলা বীর ঈশাখার স্মৃতি বিজড়িত ও অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি গ্রাম নরসুন্দা নদীর তীরেই অবস্থিত। এটি ছিল ঈশাখার দ্বিতীয় রাজধানী। তার প্রথম রাজধানী ছিল নারায়ণগঞ্জের সোনারগাঁও। মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য এটি ছিল তার অন্যতম প্রধান সামরিক ঘাঁটি। ধারণা করা হয় দুর্গটি ঈশাখা নিজে নির্মাণ করেনি এবং এটি প্রাক মুসলিম যুগের স্থাপনা। তবে 1585 সালে তিনি কোচ রাজা লক্ষণ হাজরা ও রাম হাজরাকে পরাজিত করে এটি দখল করেন এবং দুর্গের অভ্যন্তরে বিভিন্ন স্থাপনা নির্মাণ করেন। দুর্গের অভ্যন্তরেও এখনো টিকে থাকা উল্লেখযোগ্য নিদর্শনগুলির মধ্যে রয়েছে ঈশাখার মসজিদ। 3 গম্বুজ বিশিষ্ট এই মসজিদটিতে মুঘল স্থাপত্যশৈলীর ছাপ দেখা যায়। এটি বর্তমানে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কর্তৃক তালিকাভুক্ত। এটি প্রত্নতাত্ত্বিকের নিদর্শন। তার বংশধরদের কেউ কেউ এখনো জঙ্গলবাড়ি এলাকায় বসবাস করেন। তার একজনকে আমরা পাই, যার নাম দেওয়ান জামাল দাদ খাঁ। ওনার সাথে আমাদের কথা হয় এবং উনি ঘুরিয়ে ফিরিয়ে আমাদের ওই ঐতিহাসিক নিদর্শন, আমাদের গর্ব ঈশাখার জঙ্গলবাড়ির বিভিন্ন রুমগুলি পরিদর্শন করান।
যা বর্তমানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর দর্শনার্থীদের জন্য নতুন করে উন্মোচন করবে বলে মেরামত করছে এবং খুব অতি শীঘ্রই তা দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে বলে আমরা দেওয়ান জামাল দাদ খান নিকট জানতে পারি। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।